Live, direct live. Birpati Gazi live point উঠতেছে নি। ও লাইভ হইতেছে। এক শোনাইছে লাইভ, লাইন এক শোনাইছে, এক শোনাইছে লাইভ। গাজী।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
যে গাজী টায়ার ইন্ডাস্ট্রিজের যে কারখানাটা ছিল, এটা কিন্তু এখন বর্তমানে অগ্নিকাণ্ড হয়েছে। গতকাল থেকে অগ্নিকাণ্ড হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এখানে আগুন চলমান রয়েছে। দেখেন কি পরিমাণ ধোঁয়া। গাজী টায়ার যে কোম্পানি আছে, ইন্ডাস্ট্রিজ আছে, সেই ইন্ডাস্ট্রিজ দেখেন বর্তমানে প্রচুর ধোঁয়া এবং অগ্নিকাণ্ড হয়েছে। গতকাল থেকে কিন্তু এই অগ্নিকাণ্ড খবর পাওয়া গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু এই আগুন ধরতেছে। এখানে প্রচুর মানুষ রয়েছে। দেখেন এই যে গাজী টায়ার যে মেন যে ইন্ডাস্ট্রি যেটা আছে, সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অগ্নিকাণ্ড হয়েছে। দেখেন কি পরিমাণ আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তো আপনারা দেখতে থাকেন, প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছে। এখানে ফায়ার সার্ভিসের ইউনিট এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন। এখন এটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তারপরও ফায়ার সার্ভিসের ইউনিটেরা সর্বক্ষণিক তারা আগুন নেভানোর চেষ্টা চেষ্টা কার্যক্রম চালু রেখেছেন। দেখেন এখানে কিন্তু পুলিশ বাহিনী এবং নৌ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, সিভিল সার্ভিস কিন্তু এখানে উপস্থিত আছেন। আর এই যে হচ্ছে আপনার সেই গাজী টায়ারের যে ফ্যাক্টরি, গোডাউন ইন্ডাস্ট্রিজ, এখানে কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে। আর গতকাল থেকে কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিটে এখানে কাজ করতেছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। এটা হচ্ছে আপনার রূপগঞ্জের ভিতরে গাজী টায়ারের যে ফ্যাক্টরি আছে, সেখানেই কিন্তু আপনার এই অগ্নিকাণ্ডটা হয়েছে। দেখেন কি পরিমাণ ধোঁয়া। আর তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন ভিডিওটি। দেখেন বাংলাদেশের বড় একটা কোম্পানি গাজী টায়ার কোম্পানি, সেই কোম্পানির যে মেন ফ্যাক্টরিটা আছে সেখানে কিন্তু আপনার অগ্নিকাণ্ড হয়েছে। দেখেন কি পরিমাণ আগুন, ধোঁয়া। দেখেন এইখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে অগ্নিকাণ্ড হচ্ছে যে প্রচুর আগুন এবং ধোঁয়া। যেহেতু এটা হচ্ছে আপনার লাভার জাতীয় একটা ফ্যাক্টরি, সেই কারণেই কিন্তু যেমন টায়ার পোড়ালে যে ধোঁয়াগুলো হয় ঠিক সেই ধোঁয়াগুলো কিন্তু দেখা যাচ্ছে এখানে। দেখেন প্রচুর আগুন, আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অনেকগুলো ফায়ার ইউনিট কিন্তু এখানে কাজ করছে, ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। দেখেন এখানে এই আগুন যে লাগছে তারই একটি দেখেন ভিডিও এখানে দেখা যাচ্ছে, প্রচুর আগুন, প্রচুর আগুন, পুরা ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ড হয়ে গেছে। আহ যদি এই অগ্নিকাণ্ড যদি নিয়ন্ত্রণে আনতে পারে তাহলে কিন্তু এর পাশে যে বসত বাড়িগুলো আছে তাদেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করা গেল। দেখেন কি পরিমাণ আগুন, এখানে কিন্তু প্রচুর আগুন লাগছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভিতরে গাজী টায়ার ইন্ডাস্ট্রিজের যে মূল যে ফ্যাক্টরিটা ছিল সেটাই কিন্তু আগুন।